এখানে I love মিরিকের সামনে ছবি তোলার জায়গা, নেপালের সীমানা। এখানে লোকজন গোপালধারা টি গার্ডেনে ঢুকছে। রাইডার্স টিম মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে আমাদের জার্নির fourth day and last day. সকালবেলা এখন সাড়ে ছটা বাজে। তো তোমরা আমাদের ব্যালকনি থেকে ভিউটা দেখতেই পাচ্ছ। আকাশ মোটামুটি ক্লিয়ারই আছে, মেঘ নেই বললেই চলে। ওদিকে চাঁদটাকে দেখা যাচ্ছে এখনো। তো দেবাশিস দা উঠে পড়েছে। Good morning. তো চলো যেতে যেতে আরো অনেক জিনিস দেখাবো, আর আজকেও আরো অনেক জায়গায় ঘুরে তারপর আমরা এনজিপি ফিরবো। তো তোমাদের তো বললামই আজকে আমাদের শেষ দিন। তো শেষ দিনে তোমাদের দেখিয়ে দিই আমরা এই হোটেলটায় ছিলাম, সেন্ট্রাল ইন। এই হোটেলটার লোকেশনটা খুব ভালো, ম্যালের কাছেই। দার্জিলিংয়ে যে এসবিআই ব্যাংক আর পাশাপাশি ইয়ে রয়েছে মিউনিসিপ্যালিটি, ঠিক তার উল্টো দিকে একটা গলিতে নামতে হয়। এই হচ্ছে এই হচ্ছে এদের কার্ড, তোমরা দেখে নাও। এখানে ফোন নাম্বারও রয়েছে, ফোন করে তোমরা বুক করতে পারো। আর এই হচ্ছে সব রুমের ভাড়া, এগুলো তোমরা দেখে নাও পজ করে। তো আমরা এই হোটেলটায় ছিলাম, এখানে থাকা খাওয়া সবই সব নিয়েই ছিলাম। তো এই হোটেলে থাকার এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো, মানে খাবার দাবার একদম এ ক্লাস, বাঙালি খাবার দিয়েছে প্রতিদিন। আমরা তিন দিন ধরে এখানে রয়েছি, তো খুবই ভালো। তোমরা এই হোটেলটায় থাকতে পারো, ম্যালেরও কাছে, প্লাস খাওয়া দাওয়া ভালো, থাকার হোটেলের ঘর তো তোমরা দেখেই নিয়েছো। তো চলো যেতে যেতে কথা হবে। তো আজকে আমাদের হোটেলের শেষ দিন, আমাদের সব গোছগাছ করা কমপ্লিট হয়ে গেছে, ব্যাগ গোছানো হয়ে গেছে, সুমিও রেডি হচ্ছে, প্রায় রেডি হয়েই গেছে। তো শেষবারের মতো তোমাদের আমাদের ব্যালকনির ভিউটা দেখিয়ে দিই, একটু আগেও তো দেখিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে সত্যি মনটা খুব খারাপ লাগছে, চারটে দিন খুব ভালো গেল আমাদের। আজকে মনটা খারাপ লাগছে তো?
হ্যাঁ, মনটা তো খারাপ লাগছে, কিন্তু এটাও মনে আসছে যে আবার আসবো।
একদম, আমরা আবার আসবো, পাহাড় আমাদের আবার ডাকবে।
হুম।
তো চলো তুমি রেডি হয় না।
হ্যাঁ।
তো আমাদের সকালবেলার ব্রেকফাস্ট চলে এসেছে, নুডলস। এবার আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরা বেরোবো।
কেমন লাগছে? এরা খুব অসাধারণ দৃশ্য দেখতে দেখতে ব্রেকফাস্ট।
অসাধারণ অসাধারণ। তো আমাদের ব্রেকফাস্ট চলছে, নুডলস। কেমন লাগছে? ঠিকঠাক। এই ভিউকে বাই বাই করে দিই, এবার বেরোবো। তো আমরা এবার গাড়িতে আমাদের ব্যাগ লোডিং হয়ে গেছে, আমরা উঠছি গাড়িতে। আমাদের আজকে এখন ফেরার টাইম, এখন অনেক কিছু ঘুরতে ঘুরতে আমরা দেখতে দেখতে যাবো, তোমাদেরকেও দেখাবো। চলো আমরা এখন ঘুম স্টেশন ক্রস করছি, ভারতের এক নম্বর উচ্চতম স্টেশন।
ঘুম স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে আসলাম। আমরা এখন লেপচা জগৎ যাচ্ছি, সুখিয়ার রাস্তায় রয়েছি।
আজকের আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে চলে এসেছি লেপচা জগৎ। তো এটা একটা বিরাট বড় পাইন ফরেস্ট, তোমাদের দেখাচ্ছি। সুমি কান কানটা ঢেকে নাও, পরে খাবো, খাবো আজকে মোমো খাবো, কিন্তু এখন নয়। আমরা এখন লেপচা জগৎ থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি সীমানা ভিউ পয়েন্ট। আমরা চলে এসেছি সীমানা ভিউ পয়েন্ট। এটা হচ্ছে নেপালের সীমানা, ওই দিকটা নেপাল, ওইটা আমরা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে নেপাল, পুরোটাই নেপাল। এই জায়গাটা ছবি তোলা যাবে, সুন্দর সুন্দর। একটা ছবি তুলে নিই আগে। তো তোমরা দেখতে পাচ্ছ নেপাল, একটু জুম করে দেখাই। তো আমরা সীমানা ভিউ পয়েন্টে রয়েছি, সবাই আমাদের ফুল টিম। সবাই কেমন লাগছে?
দারুণ, ভালো, খুব ভালো।
প্রচন্ড
এটা এবার ঘুরিয়ে দেখিয়ে দিই, কিন্তু মেঘে ঢাকা বলে ভ্যালিটা দেখা যাচ্ছে না অতটা। চলো সীমানা, আমরা সীমানা ভিউ পয়েন্টের একটু পাশে রয়েছি। এখানে দেখে মনে হচ্ছে এগুলো সব গ্রেভইয়ার্ড। তোমাদের একটু দেখিয়ে দিই, নেপালি গ্রেভইয়ার্ড, কবরস্থান, সুন্দর লাগছে। এখানে একটা মার্কেট রয়েছে, এখানকার লোকাল উপর। তোমাদের মার্কেটটা দেখাই। তো সীমানা বর্ডারে একটা মার্কেট রয়েছে, তোমাদের মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাই। কত রকমের ক্যান্ডি। আমরা একটু চকলেট কেনাকাটি চলছে আমাদের। এগুলো মার্শম্যালো, এগুলো লজেন্স, এগুলো ওয়ালনাট।
কালকে
হ্যাঁ,
আর একটা ব্ল্যাক ব্যাস।
আমরা নেপাল বর্ডার ঘুরে এখন আমরা গোপাল গোপালধারা টি গার্ডেনে যাচ্ছি, তারপরে আমরা যাবো মিরিক।
হ্যাঁ, আমার হ্যান্ড গ্লাভস।
তোমরা পশুপতি ফটকের মার্কেটে রয়েছি, একটা সুন্দর দোকান তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে রয়েছে এগুলো, সুন্দর দেখতে লাগছে। অনেক রকমের আচার রয়েছে, ব্যাগ। এটা হচ্ছে welcome to Nepal. আমরা নেপালে ঢুকে যাচ্ছি।
নেপাল বর্ডার ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গিয়েছিল, তো আমরা একটু ম্যালকিস বিস্কুট খেয়ে নিলাম। এখানে আরও অনেক রকমের জিনিস রয়েছে, নুডলস রয়েছে। তোমরা যদি কেউ নেপালি নুডলস কিনতে চাও তো এখান থেকে কিনতে পারো, খুব ভালো নুডলস পাওয়া যায় এখানে।
আমরা চলে এসেছি এখন গোপালধারা টি গার্ডেন। আমরা এখন একটু চা খাবো আগে এসেই, তারপর আমরা প্লেসটা ঘুরতে যাব। তোমাদের একটু আশপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা গোপালধারা টি গার্ডেনে ঢুকছি, আস্তে আস্তে চলো সুমি।
চারিদিকটা অসাধারণ ভিউ।
আরে লাঞ্চ খাবো ওখানে।
চলো দেখি কি পাওয়া যাচ্ছে আগে মিরিকে, সেই বুঝে চলে এসছি এখানে।
এই সবাই নিয়ে নাও চা।
চা খাবো।
যা যা, যা, চা দিচ্ছে, চা নিয়ে নাও।
আমরা এখন পৌঁছে গেছি মিরিকে। এটা হচ্ছে মিরিকের পার্কিং এরিয়া। আমরা ভিতরে ঢুকবো, চলো তোমাদেরকেও দেখাচ্ছি, চারপাশটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। আমরা মিরিকে একটা মোমোর দোকানে চলে এসেছি, এখানে আমরা মোমো ট্রাই করব। সবাই বসে পড়েছে মোমো খেতে। জলটা খাবে না, হ্যাঁ হাত ধুতে পারো।
আমি এমনিই যেখানে
তোমাদের একটু লেকটার পাশটা দেখাই। এই হচ্ছে মিরিক লেক। মোমো
और एक प्लेट मोमो है, और एक प्लेट। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোমো ফ্রাইড আর ফ্রাইড আর স্টিম মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন চিকেন স্যুপটা এখন আসেনি। কেমন লাগছে মোমো?
দারুণ দারুণ।
মিরিক। তো মিরিক লেকের পাশ দিয়ে পাশ দিয়ে সব দোকানপাট রয়েছে, আমরাও ঘুরছি। মোমো খাওয়া হয়ে গেল, মোমো খেয়ে আবার একটু বেরিয়েছি, এখন কিছুক্ষণ ঘুরবো। দুজন লামাকে দেখা যাচ্ছে,
নেপালি নুডলসই পছন্দ
তো এখানেও পাওয়া যায়, এখান থেকেও নেওয়া যেতে পারে। টুপি ঠাপ টুপি টুপি রয়েছে সব দোকানে। কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে আমরা মিরিক পার্কের ভিতর ঢুকে পড়েছি। ঢুকেই একটা সুন্দর মূর্তি রয়েছে, চারিদিক দিয়ে ফুল গাছ লাগানো, সুন্দর সুন্দর সব ফুল ফুটে রয়েছে গাছে, দেখতেই পাচ্ছ। এই গাছটা, এই ফুলটা আমরা দার্জিলিংও দেখেছিলাম, খুবই সুন্দর একটা ফুল। এই হচ্ছে চারিদিকটার ভিউ। এখানে মনে হয় থাকা যায়, জেনে নেব আমি। এখানে একটা ব্রিজ রয়েছে, এখানে বোটিং করা যায়। আর এই হচ্ছে পুরো পার্কটার ভিউ। এখানে আমাদের জাতীয় পতাকা উঠছে, সুন্দর দেখতে লাগছে। মিরিকের লেক এটা। এখানে লোকজন একজন একটা বোটিংও রয়েছে, আবার এটা নৌকা করে মাঝি চালিয়েও নিয়ে যাবে সেই ব্যবস্থাও রয়েছে। ওইখানে I love Mirik লেখা রয়েছে, আমরা ওখানেও যাব। মিরিক শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা লে আবার লেকের এপারটায় চলে এলাম ব্রিজটার উপর দিয়ে। এখানে সব ঘোড়া রয়েছে, হর্স রাইডিং করা যাবে। আমরা মিরিকের জঙ্গলের ভিতর দিয়ে ঘুরছি। এখানে ড্রেস পরেও তোমরা ঘুরতে পারো, ছবি তুলতে পারো, ভিডিও তুলতে পারো। খুব সুন্দর পাইন ফরেস্ট, তার ভিতর দিয়ে ভিতর দিয়ে রাস্তা, আর পিছনটাতে লেক। মিরিক দারুণ জায়গা।
তো আমরা ছিলাম ওদিকে লেকের পুরো হাঁটতে হাঁটতে এপারে চলে এসেছি। এখানে I love মিরিকের সামনে ছবি তোলার জায়গা, দারুণ দারুণ ছবি উঠছে, পিছনে পাইন বন, দুর্দান্ত ভিউ।
হ্যাঁ,
I love Mirik লেখাটার পিছনেই একটা মন্দির রয়েছে, অনেকটা উঁচুতে মন্দিরটা। আমাদের আর সময়ও নেই, ওই জন্য আমরা যাচ্ছি না। যারা যারা যেতে চাও এই মন্দিরটায় যেতে পারো। আমাদের বন্ধু নিত্য ও গেছিলো, ওরা বললো অনেকটা উঁচু, অনেকটা সময় লাগবে, সেজন্য আমরা আর গেলাম না। তো আমরা এখন আবার ফিরছি। এবার আমরা দুপুরবেলা লাঞ্চটা করে নেবো, করে আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আরও কথা হবে। মিরিকের হোটেলে লাঞ্চ করতে বসে গেছি, আমাদের থালা দেওয়া হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া চলছে। মিরিক থেকে আমরা লাঞ্চ করে এবার এনজিপির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা গাড়িতে উঠছি সবাই। চলে এসেছি আমরা এনজিপির পার্কিংয়ে, এনজিপি স্টেশনে। আমরা এখন এনজিপি স্টেশনে চলে এসেছি।
তোমার খবর আছে।
তো আমরা এখন ফিরছি।
হাই।
সুমি,
আমাদের দুজনেরই পছন্দের seat side upper side lower, সেই সিটই আমরা পেয়ে গেছি। এনজিপি থেকে একদম রাইট টাইম পাঁচটা পঁয়ত্রিশে আমাদের কামরূপ এক্সপ্রেস ছেড়ে দিয়েছিল। তো এনজিপি থেকে ফেরার অনেক ট্রেন রয়েছে, হাওড়াগামী, শিয়ালদাগামী। আমি সব ট্রেনের নামগুলো দিয়ে দিলাম, তোমরা দেখে নাও।
তো আমাদের ডিনার চলে এসেছে, আইআরসিটিসির ডিনার। খোলো দেখি কি কি আছে। ভেজ ডিম থালি অর্ডার করেছিলাম।
ফার্স্ট টাইম
আচ্ছা ঠিক আছে, দুটো ডিম আছে, ভাত, দু রকমের ডাল আছে, আর একটা ঘুগনি মতো আছে।
স্যালাড,
আর এটার এটা একটা লাড্ডু আছে।
একটা লাড্ডু আছে,
এটার মধ্যে কি আছে দেখি?
রুটি আছে,
না না, এর মধ্যেও ভাতই আছে, এক্সট্রা ভাত,
ও এক্সট্রা। আর এটা বোধহয় একটা সবজি, সোয়াবিন, সোয়াবিন
সোয়াবিনের তরকারি। খেয়ে বলো কেমন সোয়াবিনের তরকারি? ভালো নয়?
ডিমের গায়ে।
আমাদের বাড়ি ফেরার সময় হয়ে এসছে, আমরা জিরাট স্টেশনের উপর দিয়ে যাচ্ছি, ব্যান্ডেল নামবো। আমাদের যিনি ট্যুর অর্গানাইজার ছিলেন হীরক দা, ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা যদি যেতে চাও ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা খুবই ভালো পরিষেবা পেয়েছি, তাই তোমাদেরও রেকমেন্ড করবো ওনার সাথে যেতে পারো।
এখন তিনটে পনেরো বাজে, আমরা ব্যান্ডেল স্টেশনে বসে আছি। এখন এক ঘন্টা পনেরো মিনিট বসতে হবে। সাড়ে চারটের সময় আমাদের ট্রেন আসবে, সাড়ে চারটের সময় ট্রেন আসবে, ততক্ষণ এখন ব্যান্ডেলে বসে থাকতে হবে। তো ব্যান্ডেল স্টেশনে লাস্ট ভিডিও আমরা করেছিলাম, তারপরে আর টায়ার্ড ছিলাম, আর ভালো লাগছিল না ভিডিও করতে।
হুম, ঘুমাচ্ছিলাম খাওয়া দাওয়া করে।
<laughs> দিয়ে সকালবেলা তো আমরা ভোরবেলা পাঁচটার সময় বাড়ি পৌঁছে গেছি।
হ্যাঁ,
পৌঁছে সারাদিন একটু রেস্টেই ছিলাম, আজকেও ছুটি নেওয়াই ছিল। তো এখন সন্ধ্যাবেলা কি কেনা,
এই দেখছি কি কি কেনাকাটা করেছি, ব্যাক ক্যামেরায় এটা দেখিয়ে দাও। মানে
এই চা কেনা হয়েছে।
এখানে কিছু ক্যান্ডি, চকো চিপস এইসব আছে।
হুম
এই যে এগুলো কিছু আছে।
হুম
একটা ছাতা নিয়েছি, এখানে কিছু এই যে ম্যাগনেট নিয়েছি, এই যে ম্যাগনেট নিয়েছি কিছু, এখানে কিছু ক্যান্ডি আছে, আর এখানে দুটো পঞ্চু আছে, এই যে দুটো বাচ্চার দুটো পঞ্চু, এই একটা, এই একটা, এই যে দুটো পঞ্চু, আর এখানে দুটো শাল আছে দুই মায়ের জন্য।
হুম
ব্যাস।
এই আর কি।
আমাদের দার্জিলিং এর ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিও দেখে যদি তোমরা কোনোভাবে উপকৃত হও তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পঞ্চুগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখো।